আঠারোতম নিবন্ধনের ফল প্রকাশ নিয়ে যা জানালেন নতুন চেয়ারম্যান। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের অর্থাৎ NTRCA নতুন চেয়ারম্যান মোহাম্মদ মফিজুর রহমান বলেছেন, আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা মূল্যায়নের কাজ চলছে। খাতা দেখার কাজ শেষ হওয়া মাত্র ফল প্রকাশ করা হবে। এক্ষেত্রে কোনো কালক্ষেপণ করা হবে না। বুধবার আঠারো সেপ্টেম্বর দুপুরে the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এ কথা জানান তিনি। NTRCA একটি সূত্র জানিয়েছে, আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা দ্রুত মূল্যায়ন করতে পরীক্ষকদের তাগাদা দেওয়া হয়েছে। অনেক পরীক্ষক খাতা মূল্যায়ন শেষ করে জমা দিয়েছেন। তবে কতজন পরীক্ষক খাতা জমা দিয়েছেন সে তথ্য জানা যায়নি। এ বিষয়ে NTRCA পরিচালক, পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন, Mohammad Abdur Rahman the daily ক্যাম্পাসকে বলেন, অনেক পরীক্ষক খাতা জমা দিয়েছেন। আশা করছি দ্রুত সময়ের মধ্যে ফল প্রকাশ করতে পারব। গত পনেরো মে আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. এতে গড় পাসের হার পঁয়ত্রিশ দশমিক আশি শতাংশ। প্রিলিমিনারি পরীক্ষায় স্কুল ও কলেজ পর্যায় মিলিয়ে পাস করেছিলেন চার লাখ উনআশি হাজার নয়শো একাশি জন চাকরিপ্রার্থী। গত বারো ও তেরো জুলাই লিখিত পরীক্ষায় অংশ নেন ওই প্রার্থীরা। এর আগে গত পনেরো মার্চ প্রিলিমিনারি পরীক্ষাটি অনুষ্ঠিত হয়। আঠারো লাখ পঁয়ষট্টি হাজার সাতশো উনিশ জন আবেদন করলেও পরীক্ষায় অংশ নেন তেরো লাখ চল্লিশ হাজার আটশো তেত্রিশ জন।